আসসালামু আলাইকুম সবাইকে। আমরা নভেম্বর ব্যাচের ক্লাসটা শুরু করেছি অফলাইনে। তো ক্লাস থেকে মানে সরাসরি চলে আসলাম। আপু কোথা থেকে আসছেন শিখতে কাজ, একটু বলেন, মাইকটা ধরেন, এই মাইকটা একটু ধরেন। হ্যাঁ হ্যাঁ বলেন।
জি, নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। তো আপু হচ্ছে ক্লাসটা, এই যে প্রথম ক্লাসটা করলেন, কেমন লাগছে একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভালো।
একটু জোরে বলেন না।
জি আলহামদুলিল্লাহ ভালো।
ও আচ্ছা, স্বপ্ন আপু একটু বলেন, কোথা থেকে আসছেন?
গোপালগঞ্জ থেকে।
গোপালগঞ্জ থেকে। কেমন লাগলো ক্লাসটা করে?
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আরেকটু জোরে কথা বলতে পারেন?
অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে।
আচ্ছা, আপু আসছেন কোথা থেকে?
আমি আসছি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। কেমন লাগলো আপু ক্লাসটা করে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তাই পারবেন কাজ করতে?
ইনশাআল্লাহ আপা, দোয়া করবেন যাতে পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপু কোথা থেকে আসছেন?
আমি কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে। কেমন লাগলো আপু কুষ্টিয়া থেকে ক্লাস?
অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেক কিছু শিখতে পারছি, জানতে পারছি প্রথম দিনে।
আলহামদুলিল্লাহ। মানে ক্লাসগুলো ইনশাআল্লাহ শেষ হলে তখন বোঝা যাবে যে আসলে কতটুকু শিখছেন।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এরপরে আপু আসছে কোথা থেকে? নড়াইল।
আপু আমি আসছি নড়াইল থেকে।
নড়াইল থেকে। আপু হচ্ছে সুদূর নড়াইল।
জি, নড়াইল।
কেমন লাগলো আপু ক্লাসটা করে?
জি আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম, আমি কি শিখাইতে পারি?
আপু আমি তো এই, উম, মানে ফেসবুক থেকে আপনার রিভিউ দেখেই আসছি।
তাই তো মানে ভালো লাগছে ক্লাস করে।
হ্যাঁ, ভালো লাগছে।
ইনশাআল্লাহ ভালোভাবে আমরা ক্লাস করব। তারপরে এই হচ্ছে একটা ছোট স্টুডেন্ট, কোথা থেকে আসছো তুমি বলো?
চাঁদপুর থেকে।
ক্লাসে অনেক স্টুডেন্ট থাকলেও সবাই কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে বা আসতে একটু শাই ফিল করে, এজন্য আমরা কিন্তু সবাইকে আনি না। তো যাই হোক, আমাদের হচ্ছে ক্লাসটা শুরু করতে পারছি আলহামদুলিল্লাহ ফাইনালি। আপনাদের অনেক ওয়েট করাইছি তাই না? এক তারিখের ক্লাস চোদ্দ তারিখটা এনে আনছি।
সমস্যা তো হইতেই পারে, স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে এখনো তো মানে দেখলেন যে অফিসের কাজ চলতেছে, তো এই জন্যই আপু পসিবল হয় না, একটু দেরি হলো। তো ইনশাল্লাহ হচ্ছে ক্লাসগুলো যদি কন্টিনিউ করেন, আমার বিশ্বাস যে শিখে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপা।
হ্যাঁ, এবং হচ্ছে আপনারা কত টাকা দিয়ে ভর্তি হয়েছেন সবাই একটু জোরে বলেন তো, আমাদের কিন্তু ডিসকাউন্ট শেষ হয়ে যাচ্ছে আপু। হ্যাঁ,
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
সবাই চোদ্দ হাজার টাকা করে ভর্তি হয়েছে বিজনেস হচ্ছে কোর্সটায়। যারা বিজনেস করবেন অবশ্যই হচ্ছে এই বিজনেস কোর্সটায় ভর্তি হতে হবে, এবং এটা কিন্তু ডিসেম্বরের পরে আর থাকবে না। হচ্ছে আপনাদের অফলাইনে কিন্তু আঠেরো হাজার হয়ে যাবে এসে করলে, সরি এসে করলে আঠেরো হাজার। এখন যে চোদ্দো হাজারে ভর্তি হয়েছেন ডিসেম্বরের পরে, আর অনলাইনে হচ্ছে এখন সাত হাজার, এসে করলে অনলাইনে করলে তখন নয় হাজার হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে যারা ভর্তি হতে চান অবশ্যই ডিসেম্বর ব্যাচের কিন্তু ভর্তি চলতেছে। যারা এসে থাকবেন তারা হচ্ছে, আচ্ছা আমাদের পরিবেশটা কেমন একটু বলেন তো, জোরে বলেন না সবাই।
অনেক
হ্যাঁ, ভাল লাগছে আপনাদের কাছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তো ইনশাল্লাহ আমাদের এখানে পরিবেশটা মোটামুটি ভালো, আপনাদের এসে থাকতে সমস্যা হবে না। তো যারা হচ্ছে ডিসেম্বর ব্যাচে এসে থাকতে চান অবশ্যই এসে থাকতে পারবেন, অনেকেই চাচ্ছেন, তো একটু দ্রুত হচ্ছে যোগাযোগ করবেন। আর হচ্ছে আমরা ক্লাসের শেষ মুহূর্তে আর একটু বাকি আছে, তো এই জন্য হচ্ছে একটু সবার সাথে কথা মানে পরিচয় করাই দিলাম। তো অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ যেন সব কিছু ভালোই ভালো কমপ্লিট করতে পারি। এবং আপুদের কাজ তো দেখবেন না, আপনাদের কাজ সবাই দেখবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কালকে থেকে কেমিক্যাল তৈরি হবে, হ্যাঁ, নিজের হাতে কেমিক্যাল তৈরি করবেন, নিজে কাজ করবেন, হ্যাঁ।
জি।
এবং ভুলটা কি, ভুলটা কি আমি বুঝাইতে পারছি আজকে?
জি জি
হ্যাঁ, ভুল হলেই তো আমরা শিখতে পারবো।
হ্যাঁ, যে যে কারণে ভুল হয়, আপনাদের সমস্যা হয়, সেগুলো যদি আপনারা বুঝতে পারেন ইনশাল্লাহ ভুলটা হবে না।
জি।
আর এই কাজগুলো যদি মনোযোগ না দেন তাহলে কিন্তু ভালো করে শিখতে পারবেন না।
শিখতে পারবো না, হ্যাঁ।
আপনাদেরও আগ্রহ থাকতে হবে, শেখার ইচ্ছা থাকতে হবে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব, এটা বলতে পারি। এবং সবাই হচ্ছে বিজনেস প্যাকেজটা নিয়ে যেহেতু ভর্তি হয়েছে, ইনশাল্লাহ দোয়া করি মানে যে সবাই যেন ভালো একটা পজিশনে যেতে পারেন এবং আপনাদের রিভিউ যেন আমি প্রকাশ করতে পারি যে এই আপুরা নভেম্বর ব্যাচে আসছিল, এই আপুরা অক্টোবর ব্যাচে আসছিল, এই হচ্ছে আপুদের মানে রেজাল্ট।
আল্লাহ কবুল করুক আপা।
তো প্রাউড নিয়ে যেন বলতে পারি, আপনারা আমার সেই মানে মুখটা রাখবেন <laughs> যেটা,
আমরা চেষ্টা করব।
ইনশাআল্লাহ আপা।
হ্যাঁ আপনারা আমার সেই মুখটা রাখবেন এবং আমি চেষ্টা করব ইনশাল্লাহ। অনেক আপুরাই মাশাল্লাহ অনেক ভালো সেল করতেছে অনেক। আমি হচ্ছে আমাদের চ্যানেলে দেখবেন রিভিউ দিব, কিছুদিন পরে রিভিউ দেওয়া শুরু করব এবং আপনাদের রিভিউ আমি করতে চাই।
ইনশাআল্লাহ আপা।
হুম, পারবেন সবাই? জোরে বলেন।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যখন বলবেন ভিতর থেকে অনেক বড় একটা শক্তি আমার আপনার সাথে চলে আসবে, কারণ আল্লাহ আপনার সাথে আছে, আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত আপনার সাথে থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে আল্লাহর রহমত। হ্যাঁ,
সব সময় বলি যে আল্লাহর কাছে চাইতে হবে, সততা নিয়ে কাজ করতে হবে, তাহলে সততা থাকবে, পরিশ্রম করতে হবে।
নিয়ে কাজ করতে হবে।
পরিশ্রম না করলে কোনো জাতি উন্নতি করতে পারে না, আমরা তো পারবোই না, পারবো তো পরিশ্রম করতেই হবে।
না।
জাস্ট এই পনেরোটা দিন আমারে দিয়ে দেন, মানে আপনারা সারা বছর যা ইচ্ছা তাই করেন, আমার কোনো দরকার নাই, কিন্তু পনেরো দিন যে বিজনেস প্যাকেজটা শিখতেছেন আপনারা
এটা আমরাই মনে করছি পনেরো দিন এই ভিতরে ঢুকে যাবো, কাজটা কোন জায়গায় কি আছে দেখে ছাড়বো।
ইনশাল্লাহ এই পনেরোটা দিন পনেরোটা দিন একদম মনোযোগ দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। হ্যাঁ, শেষ ভালো যার সব ভালো তার।
সব ভালো তো।
হ্যাঁ, তো আমি চাই শেষটা ভালো হোক। তো সবাই হচ্ছে ভালো থাকেন। যারা হচ্ছে ভর্তি হতে আসতে চান আমাদের, আচ্ছা আমাদের অফিসে আসতে কি আজকে কষ্ট হয়েছে?
না না
না না,
না।
আপা,
হ্যাঁ, সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে।
ছাতা মসজিদ বললেই হয়।
আমাদের হ্যাঁ, ছাতা মসজিদের জাস্ট একটু আগে। আমাদের ঠিকানা হচ্ছে ছাতা মসজিদের আগে, আয়াতালি বাজারের ঠিক অপোজিটে।
এই মাদ্রাসার নামটা কি জানি?
আত-তাকওয়া মাদ্রাসার পাশেই।
হ্যাঁ।
হ্যাঁ, তো এটা আবার আনসার টাওয়ার বললেও হয়।
হ্যাঁ।
জাস্ট এখানে এসে, হ্যাঁ ইজি না, জাস্ট মেইন রাস্তা, মানে মেইন রাস্তার পাশেই তো আমার অফিস।
মানে জায়গাটা একদম ইজি আসা যায়।
যে কাঁচা বাজারটা আছে না, ওইটা চিনলে এই পার।
হ্যাঁ কাজ, হ্যাঁ আয়াতালি বাজার, ওই কাঁচা বাজারটাই আয়াতালি বাজার, আয়াতালি বাজারের ঠিক অপোজিটে, মানে একদম উল্টা পাশে না আপু
ওইটাই আয়াত আলী বাজার।
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ।
অফিস?
হ্যাঁ, ওইটাতে একবার এপার আর এপার।
হ্যাঁ, জাস্ট রিক্সার মেইন রাস্তায় নামছেন, এরপর তিন নাম্বার ভবন, তিন নাম্বার বিল্ডিং এর তৃতীয় তলায় আমাদের অফিস। তো খুব ইজি লোকেশন, এবং রাস্তা ভাঙা ছিল, এখন আলহামদুলিল্লাহ রাস্তা ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ, রাস্তায় আমি
না, বিরিয়ানি ইয়া যেন লেখা আছে আবার, ওইটা হচ্ছে সবচেয়ে মেইন, বুঝছেন?
কোনটা আপু?
ভর্তির জন্য যেদিন আসছিলাম অনেক
ওই যে বিরিয়ানির একটা দোকান
ও
ঘুরছিলাম।
আছে, মোল্লা বিরিয়ানি।
মোল্লা বিরিয়ানি, আমার পাশে মানে গলির পাশেই মোল্লা বিরিয়ানি, লাল গেট।
আগের বারও কইছিল ওই যে ওইখানে আসছিল এক বিরিয়ানির ইয়া মোল্লা মোল্লা রেস্টুরেন্ট, আর এখন আপু আবার পরে বলছে যে এটা আমি রিক্সাওয়ালারে বলছি এখানেই থামান শেষ, আর
হ্যাঁ না না, ওইটা আবার আর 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মোল্লা বিরিয়ানি ঠিক আছে এখন।
কোনো ঝামেলা হয় নাই।
মোল্লা বিরিয়ানি আমার গলির একদম মাথায়। আপনারা বিরিয়ানি এসে কিনে খেতে পারবেন এখান থেকে, যা ইচ্ছে তাই।
মোল্লা বিরিয়ানির বিরিয়ানির গেটটাই, গেটটা দিয়ে ঢুকতে হয়।
গেটটাই, হ্যাঁ মোল্লা বিরিয়ানির গেটটাই হচ্ছে মানে, হ্যাঁ আমাদের না এখানে অনেক রেস্টুরেন্ট আপুরা, বুঝছেন?
গ্রানে, গ্রানে চলে আসবে।
না, ওইটা তো গেটের পাশে একদম।
হ্যাঁ একদম পাশে। আর হচ্ছে মানে ইজি লোকেশন, যে কেউ চলে আসতে পারবেন। আমাদের কিন্তু ডিসেম্বর ব্যাচের ভর্তি চলতেছে। যারা স্বাবলম্বী হতে চান, বাণিজ্যিকভাবে কাজ শিখে স্বাবলম্বী হতে চান, অবশ্যই তারা বিজনেস প্যাকেজটা ভর্তি হবেন, যেটা হচ্ছে ভর্তি চলতেছে ডিসেম্বর ব্যাচে। যারা এসে থাকবেন এক্সট্রা হচ্ছে পনেরো দিনের জন্য ছয় হাজার টাকা থাকা খাওয়া, যারা এসে থাকবেন জাস্ট। আর হচ্ছে বাচ্চা অ্যালাউ না, কারণ এখানে তো সব আপুরা থাকবে, কারণ বাচ্চা হলে একটু কিন্তু আমাদের কাজে ইয়া হবে। তো যারা এসে থাকবেন অবশ্যই এসে পনেরো দিন থেকে কাজ শিখে ইনশাল্লাহ যেতে পারবেন। ডিসেম্বর মাস থেকে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে। অনেকেই হচ্ছে খুব যোগাযোগ করতেন যে থাকা খাওয়ার ব্যবস্থার জন্য, সেটা করা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা ডিসেম্বর মাসে চলে আসতে পারবেন। ডিসেম্বর মাসে এমনি এসে যারা ক্লাস করবেন তারাও করতে পারবেন, অনলাইনেও করতে পারবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।